আগের পর্বে জলদাপাড়ার সিসামারা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। জলদাপাড়ার জঙ্গল, সিসামারা নদী, চা বাগান এসব নিয়েই নিরিবিলি প্রকৃতির মাঝে সিসামারা অবস্থিত। সকালবেলাতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল, তাই পূর্ব পরিকল্পনা মতো ভুটান যাওয়া আমাদের আর হলো না। বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই নেমে গেছে, তাই খিচুড়ি বানাতে বলেছিলাম। সিসামারার দারুণ এই ভিডিওটা অনেকেই দেখেননি। আইবোতাম ও ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে রেখেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। চলুন এই পর্বে আমরা যাই ভুটানের পথে।
Travel with Swapno Pal.
খিচুড়ির কথা বলছিলাম, তো সে যে চালের তৈরি হবে কালো মুনিয়া, নুনিয়া, কালো নুনিয়া, এখানকার ডুয়ার্সের চাল খুব টেস্টি।
নুনিয়া,
তো সেই চালটা দেখাই। এই যে দাদার হাতে রয়েছে কালো নুনিয়া চালটা, কিন্তু দেখতে ছোট্ট ছোট্ট, ওই গোবিন্দভোগ, গোবিন্দভোগের মতো অনেকটা দেখতে।
অনেকটা গোবিন্দভোগের মতো।
প্যাকেটে রাখা রয়েছে আটা।
প্যাকেটেও এরকম সব রাখা রয়েছে
খুব কম এটা হয়, চাষটা খুব কম হয়, এটা অনেক হয় না।
এখানে।
হ্যাঁ,
এই চালের কেজি কীরকম?
কেজি আমাদের ওই একশো কুড়ি টাকা এরম, কিন্তু এটা খুব কম হয়। এটা আমাদের যেমন গোবিন্দভোগ হয় না, এটা হচ্ছে এখানকার নুনিয়া।
আচ্ছা,
এখানে গোবিন্দভোগটা পাওয়া যায় না, এই চাষটাই হয়।
মানে দাম তো গোবিন্দভোগের মতোই বা তার থেকেও বেশি।
বেশি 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 বেশি, একশো টাকা, নব্বই, একশো, একশো কুড়ি টাকার উপরে।
গোবিন্দভোগ তো একশো টাকা কিলো।
এটা একশো কুড়ি টাকার উপরে। হ্যাঁ, আর দারুণ গন্ধটা খুব সুন্দর।
এটা আরো কম, আলুটা দিই
যখন খিচুড়ির কথা বলা হয়েছিল তখন তো খুব বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ উঠে গেছে।
অল্প করে, ব্যাস আর না।
আর খিচুড়ি খাচ্ছি, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, ধুয়ে এসো।
সুন্দর একটা গন্ধ ছেড়েছে, দারুণ।
সোনামুগের ডাল দিয়ে
সোনামুগের ডাল দিয়ে খিচুড়ি, এই যে এই ঘিও দিয়ে দেওয়া হচ্ছে। খাওয়াটা হবে ফাটাফাটি, জবরদস্ত।
শুনছুন অল্প অল্প নিয়ে
এর সঙ্গে বেগুনি, বেগুনি দিয়ে গেল,
পাঁপড়টা নিয়ে, পাঁপড়টা নিয়ে, পাঁপড়টা নিয়ে
আলু ভাজা আর এই মাছ ভাজা। এখানেই শেষ নয়, আরও আছে পাঁপড় ভাজা, চাটনি।
চাটনি আছে, পাঁপড় দিতে একটা হ্যাঁ বাবু দেখবেন একটু।
ও ঠিক আছে বাবু।
একটু দেখবে বাবু, একটু একটু দেখবে বাবু, ঠিক আছে?
দারুণ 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 দারুণ।
তার মানে কি
এখানে যদি আসেন দেখতে পাচ্ছেন মালিক নিজে খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছে। যদি এখানেতে আসেন, আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দাবিটা করবেন যে খিচুড়ি রান্না করে খাওয়াতে হবে, তাও কালো মুনিয়া চালের খিচুড়ি।
এটা কিন্তু ঘটনা। এই চালটা যেটা, এটা হচ্ছে নুনিয়া চালের খিচুড়ি।
হ্যাঁ,
এটা সাধারণত কিন্তু আপনি
ও নুনিয়া, কালো নুনিয়া,
হ্যাঁ হ্যাঁ, কারণ
উত্তরবঙ্গ ছাড়া দক্ষিণবঙ্গে কিন্তু এটা পাওয়া যাবে না,
চালটা খুব অ্যাভেলেবেল নয়।
চালটা অ্যাভেলেবেল নয়।
এটা আপনাদের শিখিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা বলবেন, দাবি করবেন, তারপরে দেখি মালিক কোথায় যায় খিচুড়ি না বানিয়ে দিয়ে। দারুণ হয়েছে, দারুণ। আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, জবরদস্ত খাওয়া দাওয়া হয়েছে। আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, যাব ভুটানের ফুন্টসিলিং। তো আগের পর্বটা যারা দেখেননি তাদেরকে বলবো দেখে নিতে। আগের পর্বটা কিন্তু পায়ে হেঁটে আমরা সিসামারা ঘুরে ঘুরে দেখেছি জলদাপাড়ায় চা বাগান, দুর্দান্ত সব বিউটি। আর যদি না দেখে থাকেন সেই ভিডিওটা, তাহলে আমি বলবো একবার আই বোতামে অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে নিন। তো আজকে চলুন আমরা স্টার্ট করি, যাব ফরেন ট্রিপ, মানে ভুটানে যাব, ফুনসিলিংটা দেখব, দেখে আজকেই আবার রাত্রেবেলাতে আমরা আবার ফিরে আসব। চলুন তাহলে স্টার্ট করি। সিসামারা নদী, চা বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে এত টিনের বাড়ি কেন, তো আমাকে যা বলল সেটা হচ্ছে যে হাতি টিনকে ভয় পায়, টিনের সুর কেটে যায়, তো তার জন্য ওরা টিনের বাড়ি ভাঙচুর করে না। পাকা বাড়ি মাটির বাড়ি হলে সেগুলোকে কিন্তু ভেঙে ফেলে, তো সেই জন্য সব টিনের বাড়ি এখানেতে প্রচুর দেখতে পাওয়া যায়। আর একটা জিনিস সেখানে খুব দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে সুপারি বাগান, প্রচুর সুপারি বাগান। সুপারি কিন্তু এখানেতে চাষ হয় এবং প্রচুর সুপারি এখান থেকে রপ্তানিও হয়। এই যে বাড়ির সাথে সব সুপারি গাছ রয়েছে, প্রচুর গাছ লাগানো রয়েছে। এই সামনে দেখুন সুপারি বাগান, বাড়ির চারপাশে, ডান দিকে বাঁ দিকে।
সুপারি গাছ। সামনেই রয়েছে শিলতোরসা ব্রিজ, তোরসা নদীর উপরেতে তৈরি, বেশ বড় সড়ো ব্রিজ। চল দেখাবো সামনে। এখান থেকে আসাম বর্ডার হচ্ছে ষাট কিলোমিটার, সিক্সটি কিলোমিটার। আমরা সেই রাস্তাতে হাইওয়ে দিয়ে যাচ্ছি। রাস্তায় কাজ হচ্ছে, ভেঙে চুরে গেছে। সামনে আমরা যেদিকে যাচ্ছি ওইদিকেই আসাম। আমরা এবার চিলাপাতা ফরেস্টের মধ্যে ঢুকছি। ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। রাত্রেও এখান দিয়ে ফিরবো, তখন মোটামুটি হাতি টাতি দেখতে পাওয়া যায়। এখন যাচ্ছি, জঙ্গলটা আপনাদেরকে দেখাবো। বন্য জন্তু রাস্তার উপরে কিছু হয়তো দেখতে পাবো না, না পাওয়ার সম্ভাবনাই বেশি। তবে কপাল ভালো থাকলে এসেও যায়। তবে রাতের দিকে কিন্তু হাতি টাতি অনেক কিছু দেখতে পাওয়া যায়। এই যে জঙ্গলের এন্ট্রি গেট, আমাদের ড্রাইভার পারমিশন নিতে গেল এইখানে এন্ট্রি করার জন্য। জঙ্গলের মধ্যে ঢোকার জন্য পারমিশন লাগে। রাত নটা পর্যন্ত গেট খোলা থাকে, তার মধ্যেই আমরা ব্যাক করব। একুশ কিলোমিটার লম্বা রাস্তা এই জঙ্গলের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে একুশ কিলোমিটার লম্বা রাস্তা চলে গেছে। আমরা এই একুশ কিলোমিটার পুরোটাই যাব। আর আমাদের ড্রাইভার সাহেব তো গেছে পারমিশন নিয়ে আসতে, পারমিশন করিয়ে যেতে হয়। জঙ্গলের অপর প্রান্তে হচ্ছে হাসিমারা। আমরা এপার থেকে ওপাশে যাব হাসিমারায়, তারপরে যাব জয়গাঁও, ভুটানের আগে ভারতের সীমান্ত।
গাড়ির গতি কমিয়ে দিতে বললাম জঙ্গলের ফ্লেভারটা নেওয়ার জন্য। শুনতে পাচ্ছেন জঙ্গলের আওয়াজ পোকামাকড়ের? এই কোদাল বস্তিতে এসে শেষ হলাম, মানে জঙ্গল যেখানে শেষ হয়েছে অপোজিটে যে ফরেস্ট ক্যাম্পটা রয়েছে, ফরেস্ট অফিস, ওটার নাম হচ্ছে কোদাল বস্তি। হাসিমারা এয়ারবেস পার করলাম। এখান থেকে জয়গাঁও মোটামুটি কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা। ভুটানের পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে সামনে। আমরা যেদিক থেকে আসছি আমাদের পিছন দিকটা এটা হচ্ছে আসাম, আর রাস্তা সামনে গিয়ে দুটো ভাগ হয়ে যাচ্ছে। বাঁ দিকে চলে যাচ্ছে শিলিগুড়ি আর ডান দিকে হচ্ছে জয়গাঁও। আমরা জয়গাঁওয়ের দিকে যাব, ডান দিকে বেঁকে যাব। এই সামনেই হচ্ছে সেই মোড়। এখান থেকে একশো একত্রিশ কিলোমিটার হচ্ছে শিলিগুড়ি। জয়গাঁও মোটামুটি কতটা হবে?
থেকে কুড়ি, এখান থেকে পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটারের মতো রাস্তা।
সামনে ওভারব্রিজের উপর দিয়ে।
সোজা চলে যাচ্ছে শিলিগুড়ি, আর আমরা এবার বাঁ দিকে বেঁকে ডান দিকে বেঁকে যাচ্ছি। এই জয়গাঁও যাওয়ার রাস্তা,
নাম্বারটা পড়েছে।
তোরসা টি গার্ডেন, আর সামনে ভুটান। আমরা জয়গাঁওতে চলেই এসেছি। এরিয়াটা জয়গাঁওয়ের মধ্যে পড়ে, শহরটা এখনো দেরি আছে। আর সামনের পাহাড়টা হচ্ছে ভুটান, এইটা ভুটান। জয়গাঁও শহরে চলে এসেছি সিটিতে।
জ্যাম, জ্যামে ফেসেছি। গাড়ি থেকে নেমে পড়তে হলো, আমাদের এই গলি দিয়ে ঢুকতে হবে। আমাদের গাড়ি ভুটান এতে ঢুকলো। এই যে সামনে ভুটানের গেট, গাড়ি এটা দিয়ে ঢুকেছে, আর আমরা এই পাশের গলিটা দিয়ে ঢুকবো। ভুটানের ভিতরে ঢুকে তারপরে আমরা আবার গাড়ি পাবো। চেক টেক করার পর আমরা এই ভুটানেতে ঢুকে পড়লাম। এই যাচ্ছি এখনো করিডোরে। ভুটানের বিভিন্ন সংস্কৃতি এসবের ছবি দেওয়া আছে। এই যে এন্ট্রি করার জন্য নাম ধাম আতা পাতা সব এন্ট্রি করতে হবে, তার জন্য লম্বা লাইন পড়েছে। এই কাজটাই লাস্ট কাজ, এটা হয়ে গেলেই আমরা বাইরে এন্ট্রি করে যাব। এই যে আমাদের আধার কার্ড ছিল, সেটা হচ্ছে অনলাইন ডাউনলোড, তো সেইটার অনলাইন ডাউনলোডেড যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যালাউ নয়, সেই জন্য আমাদেরকে লাস্ট অবধি এন্ট্রি দিল না দেশে, মানে ভুটানে আমাদেরকে বেরিয়ে আসতে হলো। এখন আমরা ফেরার গাড়ি ধরবো। এই এখানেতে এলাম, এতটা সময় গেল, এতক্ষণ ধরে পরিশ্রম হলো, কিন্তু ইমিগ্রেশনে একদম বাই পোস্ট যে আধার কার্ড আসে সেই আধার কার্ডটাই দিতে হবে, নাহলে ওরা এন্ট্রি করবে না, অ্যালাউ করবে না। তো সেটা যেহেতু আমার কাছে নেই, আসেনি, তো ডাউনলোডেড কার্ড ছিল, যার জন্য এন্ট্রি দিল না। আমরা এবার ব্যাক করছি।
কিছু করার নেই, ভুটান ঘোরা হলো না আপাতত। ভোটার কার্ড হলেও থাকলেও হয়ে যেত, কিন্তু আমি ভোটার কার্ডটা আনিনি। আর এটা জানতামও না যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিলে সেইটায় ঘোরা ওরা এন্ট্রি দেবে না ভুটানে। নেপালে এন্ট্রি দেয়, কিন্তু ভুটানেতে এন্ট্রি দেবে না, এটা আমার জানা ছিল না, সেই জন্য আমরা ঢুকতে পারলাম না। আপনারা যদি আসেন ভোটার কার্ডটা নিয়ে আসবেন, আধার কার্ডের মধ্যে যাওয়ার দরকার নেই। আর বাচ্চাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটটাকে নিয়ে আসবেন, তাহলেই হবে। আমরা ফিরে চলেছি এশিয়ান হাইওয়ে আটচল্লিশ বা এইচ ফর্টি এইট এর উপর দিয়ে ভুটান, ভারতের চ্যাংড়াবান্ধা থেকে ভুটানের থিম্পু পর্যন্ত এই রাস্তাটা চলে গেছে। আমরা ব্যাক করছি এখন হাসিমারার দিকে। হাসিমারা থেকে হাসিমারা হয়ে জঙ্গলের মধ্যে আবার ঢুকবো।
চিলাপাতা।
হ্যাঁ, হাসিমারা থেকে চিলাপাতা জঙ্গল হয়ে আমরা রিসর্টে ফিরে যাব। আজকের সফর সম্পূর্ণ ব্যর্থ হলো এই কার্ডের চক্করে। এখন চিলাপাতার জঙ্গলে গিয়ে দেখি যদি কিছু পাওয়া যায়, হাতি টাতি দেখতে পাওয়া যায়, তাহলে জানবো অনেকটাই সফল হলো। নাকের বদলে নরুন পেলাম বলতে পারবো। এইচ ফর্টি এইট থেকে আমরা এবার চলে এসেছি N H thirty one C national highway একত্রিশ সিতে ঢুকবো।
petrol.
ঢুকেছি, পেট্রোল নেওয়া হবে। আমরা এবার চিলাপাতা জঙ্গলে ঢুকতে যাচ্ছি। তার আগে অবশ্যই এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে যেতে হবে। কিন্তু আমাদের ডান দিকে অলরেডি জঙ্গল শুরু হয়ে গেছে, বাঁ দিকে বসতি চলছে। আমরা কোদাল বস্তি গেটেতে চলে এসেছি, এখানেতে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে আমাদেরকে আবার যেতে হবে। এন্ট্রি, আমরা যাবো সোজা।
শেষ জঙ্গল,
এক সিংহের গন্ডার।
জঙ্গল থেকে এবার আমরা বেরিয়ে গেলাম। লাস্ট অব্দি একটা কুকুর দেখতে পেয়েছি। সারা জঙ্গলের মধ্যে কিচ্ছু দেখতে পেলাম না, জঙ্গল থেকে বেরিয়ে এসে আমরা একটা কুকুর দেখতে পেলাম। এটাই প্রাপ্তি, কি আর করা যাবে। আজ আমাদের ভাগ্যটা অতীব খারাপ। মাথার উপরে শনিদেব আর পায়ের নিচে ওটা কি বলে রাহুদেব, এই অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে। কি আর করা যাবে, এক একটা দিন খারাপ থাকে, সব দিন সমান যায় না। এদিকে সুপারির বাগান, প্রচুর সুপারি গাছ, বিশাল বিশাল বাগান সুপারির। আজকে ছয়ই মে, সকালবেলাতে বৃষ্টি হয়েছে আর এখন বাজে রাত দশটা। এখন জলদাপাড়ায় সিসামারায় রয়েছি আমরা। তো সিসামারাতে এখন টেম্পারেচার দেখাচ্ছে চব্বিশ ডিগ্রি। একটা বেশ হালকা শিরশিরানি আমেজ রয়েছে, বেশ আরামদায়ক, দারুণ। আর হাতি বেরিয়েছে জঙ্গলের, ফরেস্ট গার্ড সব জঙ্গলেতে ঢুকলো, পটকা পটকা ফাটালো। আমরা অবশ্য কিছু দেখতে পাইনি, সবই নদীর ওপারেতে রয়েছে। কালকে সকালবেলায় আমরা ভোরবেলায় আমরা বেরোবো জঙ্গল সাফারি করতে, জলদাপাড়া সাফারি। তাড়াতাড়ি আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ভোর চারটের সময় উঠতে হবে। আমাদের আজকে এখানে মেনু প্রত্যেক দিনই মোটামুটি একই রকমের মেনু থাকে। এখানে মুরগির মাংস আর রুটি। তো আজকে খেয়ে দিয়ে আর আলাদা করে এর আগে তো আমি দেখিয়েছি আগের দিনে রাত্রেবেলা, আলাদা করে আজকে আর দেখাচ্ছি না, শুয়ে পড়বো। তো মোটামুটি ভিডিও এখানেতেই শেষ করছি। ভ্রমণমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি অবশ্য আপনার সাবস্ক্রাইব না করা থাকে। তাহলে ফিরে আসছি এরপরে জঙ্গল সাফারি নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গুড নাইট, ভালো থাকবেন।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।